তো আমরা তো অনেক মাছ ধরে আপনাদের দেখিয়েছি, কিন্তু আজকে কিছু জায়গা দেখাবো যেখান থেকে আমরা মাছ ধরি আর যেসব জায়গায় যে ধরনের জাল পাততে হয় আর কেমন জায়গায় কেমন জাল পাততে হয় সেটা আজকে আমি বলবো আর সেই জায়গাগুলো আমি দেখাবো। তো আমার সাথে থাকুন। এই হলো একটি পুকুর, এখানে এখন জোয়ারের পানিতে ভরে গেছে। এখানে আমরা জাল ফেলে মাছ ধরি। জোয়ার চলে গেলে এই পুকুরটি পুরো শুকিয়ে যায়। আর এটি হলো একটি ধান ক্ষেত, এখানে চায়না জাল বা পুটির জাল পাতা যায় আর সবাই এ জায়গায় এ ধরনেরই জাল পাতে। এই যে রাস্তার ধারের যে পুকুরটি, এখানে কিন্তু জাল ফেলে মাছ ধরা যায়, আমরা সেইভাবেই ধরি, কিন্তু এখানে তেমন মাছ পাওয়া যায় না। এটি হলো একটি লম্বা দৈর্ঘ্যের বেড়, এখানে পুঁটি মাছের জাল পাতা যায়। যেমন এই জায়গাতে কই মাছের জাল পাতা যায়, পুঁটি মাছের জাল ও চায়না জাল, এতে করে অনেক ধরনের মাছ পাওয়া যায়। এই যে শুকনো জায়গাটি, এখানে কিন্তু আমরা হাতিয়ে মাছ ধরি কাদার মধ্যে। এই যে গর্তটি দেখছেন, জোয়ারের পানি এলে এই গর্ত থেকে অনেক ধরনের মাছ ওঠে, বেশিরভাগই পুঁটি মাছ ওঠে। তবে এটি একটি বড় খাল, এবছর বেশিরভাগই পুঁটি মাছ পাওয়া যাচ্ছে আর সাথে অনেক কই মাছ আর ভেদি মাছও পাওয়া যায়। তো এই হাঁসগুলো পুঁটি মাছ ধরে ধরে খাচ্ছিল, কিন্তু আমাকে দেখে দূরে চলে গেল। এই যে জায়গাটি দেখছেন, এখানে আমরা গাছের লতা পাতা দিয়ে ঝাড় বানিয়ে রাখি, ওর মধ্যে এসে মাছ ঢোকে আর সেই মাছগুলো কিন্তু হাতিয়ে ধরা যায়। হাঁসগুলো আবার কিভাবে পুঁটি মাছ ধরে ধরে খাচ্ছে দেখুন। এই যে কচুরিপানা দিয়ে ভরা জায়গাটি, এর নিচেও কিন্তু অনেক মাছ থাকে, কিন্তু তার সাথে অনেক বিষধর সাপও থাকে। তো এসব জায়গা থেকে সাবধান থাকবেন সবাই, ভালো থাকবেন। এবার আরও একটি সুন্দর পুকুরে যাব, এখানেও কিন্তু জাল ফেলে মাছ ধরা যায়। আর এখানে একটি গার্ডেন আছে, দেখুন কত সুন্দর সবজির গার্ডেন।